উত্তর করিমগঞ্জের দুই টিকিট প্রত্যাশীর মধ্যে সংঘাত, গুরুতর আহত অনেক। গুরুতর আহত উমরপুর জেলা পরিষদ সদস্য জিল্লুল নূর, বর্তমান শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন। নিলামবাজার ব্লক কংগ্রেস কার্যালয় দুই টিকিট প্রত্যাশীর মধ্যে সংঘাত, গুরুতর আহত অনেক। গুরুতর আহত উমরপুর জেলা পরিষদ সদস্য জিল্লুল নূর, বর্তমান শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এআইসিসি সেক্রেটারি আসাম প্রদেশ কংগ্রেসের ইনচার্জ বিকাশ উপাধ্যায়ের সামনে উত্তপ্ত পরিস্থিতি। রাজাটিলা জেলা পরিষদ সভাপতি জিল্লুর নূর চৌধুরীর উপরে ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ এপিসিসির সম্পাদক শাহনাজ আহমদের। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম জিল্লুর। তাকে সঙ্গে সঙ্গে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে আসলে অবস্থা বেগতিক দেখে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেন। সীমান্ত জেলা শ্রীভূমি থেকে সাংবাদিক আজাহারের রিপোর্ট, Ishan Bangla News, Silchar.
আমাদের একটা সাংগঠনিক সভা ছিল, সেই সভাতে দিল্লি থেকে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সম্পাদক বিকাশ উপাধ্যায় আসামের বিশেষ পর্যবেক্ষক হিসাবে সেখানে এসেছিলেন প্রধান অতিথি হিসাবে। সেই সভাটা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এবং সভা শেষে যখন আমরা অনেকেই সভা থেকে, সভা শেষ করে যার যার বাড়িতে ফিরছি, আমি বাড়িতে করিমগঞ্জে আসার পর শুনতে পেলাম যে ওইখানে নিলামবাজারের সভা শেষে আমাদের যারা অতিথিরা ছিলেন, ওনারা সেখানে মানে রিফ্রেশমেন্টের জন্য একটা হোটেলে দাঁড়িয়েছিলেন। সেই সময় অতর্কিতভাবে আমাদের সিগৌরি রাজারটিলা জেলা পরিষদ না, সিগৌরি রাজারটিলা জেলা পরিষদ জিল্লুল নূরকে অতর্কিতভাবে কিছু লোক আক্রমণ করে এবং সে আঘাতপ্রাপ্ত হয়। আমরা এই খবর পেয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে আসি, এসে দেখলাম যেখানে ডাক্তার যিনি ইমার্জেন্সিতে ছিলেন, উনি ওনাকে, ওনার গুরুত্ব বুঝে উনি ওনাকে শিলচর রেফার করেছেন। এই আমরা ওনাকে হসপিটাল ইয়ে করে, অ্যাম্বুলেন্সে করে ওনাকে সঙ্গে উনি আরও আমাদের অন্যান্য লোকরা গেছে শিলচর। আঘাত করেছে যেটা এখানে এসে শুনতে পারলাম, আমাদেরই কংগ্রেসেরই একজন সদস্য, শাহনাজ হোসেন নাম। সে কি ব্যাপার, বাকি এই ঝগড়ার পেছনে কি, সেটা এখনো আমরা ক্লিয়ার না, কারণ আমার পেশেন্টটাকে আগে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়, যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, সেটার দিকে আমরা সকলের নজর ছিল। আমরা ওনাকে শিলচর পাঠিয়েছি।
নিলামবাজার প্রোগ্রাম আছে ব্লকো, হ্যাঁ। ওখানেও ভাই আসলা। হ্যাঁ। তো কিছু ইয়ের কারণে বিনা দোষে ভাইয়ের আতো মারি দিছে সে দাইয়া।
আমরা শুনতে পেয়েছি উনি বলেছেন শাহনওয়াজ হোসেন বলে আহমদ একজন ক্যান্ডিডেট নর্থ করিমগঞ্জের, উনি নাকি ওনাকে আক্রমণ করার চেষ্টা করেছেন। নিলামবাজারে আমাদের দলীয় একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম।
হঠাৎ করে ঘটনা ঘটে গেছে, আমি এটা বুঝতে পারছি না কি ঘটনা হয়েছে। এখন নর্থের ক্যান্ডিডেট নিজেও, এটা ক্যান্ডিডেটের মাত না, মাত হইলে মানবতার জিনিস যেটা হইছে বাজে হইছে, এটার কোনো অবস্থায় মানে এটা কোনো সমর্থন নাই। এখানে আসতে সব প্রচুর মানুষ উপস্থিত আসলো, এখানে মহিলা আসলো, আর প্রচুর মানুষ আসলো, সবে দেখছে, আমার সোনু আসলো, আমার অনুরাগ দত্ত, এখানে সব প্রচুর মানুষ আসলো, সবার নাম বলতে পারি না। জিনিস যেটা হইছে বাজে হইছে, এটা কিভাবে কিতা হয়,
মানে এটা কিসের জন্য হতে পারে বলে আপনি মনে করেন?
রাজনীতি তো আছে, রাজনীতি নিশ্চয়ই, রাজনীতি কিছু একটা হইব, কিন্তু আমি বুঝতে পারছি না কিতা লাগি হইছে।
নিশ্চয়ই এখন তো এই কারণে এত বড় একটা ঘটনার পরে তো নিশ্চয়ই দল এটা নিয়ে চিন্তা করবে, দল হয়তো অনুশাসনমূলক ব্যবস্থা হয়তো তার উপরে নেবে। কিন্তু আমরা প্রথম অবস্থাতে আজকে এখন যে ভিকটিম, তার যাতে তাড়াতাড়ি সুস্থ হয়, সেটার জন্য আমরা এখন ডক্টর রেফার করেছে শিলচর, আমরা এখন শিলচর নিয়ে যাচ্ছি। আমরা অন্য কিছু না, যে কি ব্যাপার কি।